নমস্কার বন্ধুরা, আমি আমার পার্সোনাল চ্যানেল খুলে নিলাম। আমার অলরেডি কিছু চ্যানেল রয়েছে, তা আপনি দেখতে পাচ্ছেন ইউটিউবে আমি নতুন নয়, কিন্তু পার্সোনাল চ্যানেল আমার একটাও নেই এবং বাংলাতে পার্সোনাল চ্যানেল যেটাতে আমি ভ্লগস, আনবক্সিং, বিভিন্ন ধরনের টেকনিক্যাল আর কিছু ইকুইপমেন্ট হোক বা কোনো প্রয়োজনীয় তথ্য হোক বা পার্সোনাল কোনো কিছু দেখানোর হোক, আমি কোথাও ট্রাভেল করতে গেছি, ব্লগিং ইত্যাদি দেখানোর জন্য খুবই প্রয়োজন। এবং অবশ্যই আমি চেষ্টা করব এই চ্যানেলটার এই ভিডিওটা আমার একদমই প্রথম ভিডিও, জানি না কে কবে দেখছেন, অবশ্যই অনুরোধ করছি ভালো তথ্য ভালো ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনার কাছে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনার এই ভিডিওটা কেমন লাগলো। এটা আমার বাংলা ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, যেটি কিন্তু আমি আমার Bangla personal channel upload personal channel হিসেবে যে সমস্ত কন্টেন্ট আমার দেওয়ার থাকবে সেই সমস্ত কন্টেন্ট আমি কিন্তু আপলোড করতে থাকবো এই চ্যানেলটাতে। যদি এই ভিডিওটা আপনি অনেক দিন পরে দেখছেন তো অবশ্যই বাকি ভিডিওগুলো একবার দেখে নেবেন। আশা করি আমার ইউটিউবে কিন্তু বেশ কিছু চ্যানেল রয়েছে, তার লিঙ্ক বা বা ফটো আমি স্ক্রিনের সাইটে আপনি দেখতে পাচ্ছেন। আশা করি আমার কিন্তু প্রায় অলরেডি দুটো মনিটাইজ চ্যানেল আছে এবং ইউটিউব সংক্রান্ত আমি ভিডিও বানিয়ে থাকি, তার ভিডিও কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক আমি দিয়ে দেবো। ইউটিউবে আমার প্রায় দু তিন বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। আজকের সময়ে ইউটিউব কিন্তু খুবই একটা জনপ্রিয় মাধ্যম, যেখানে আপনি আপনার স্মৃতিও রাখতে পারবেন এবং সেগুলোকে কন্টেন্ট হিসাবে কাজে লাগিয়ে সেখান থেকে ভ্যালুও আপনি অর্জন করতে পারেন, মানে অর্থাৎ রেভিনিউ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা আমার একদমই প্রথম ভিডিও, তাই অবশ্যই সবার কাছে আশা করব একটা লাইক করে দেবেন এবং শর্টসও আমি আপলোড করতে থাকব, যেমন কিছু ভালো ভালো কন্টেন্টের ওপরে ভিডিও এবং কিছু টেকনিক্যাল আনবক্সিং, ডিজিটাল গ্যাজেট হোক আনবক্সিং, বিভিন্ন ধরনের পার্সোনাল কিট আর বিভিন্ন ধরনের আমি আনবক্সিং ইত্যাদি করতে থাকবো। অবশ্যই একবার দেখে নেবেন চ্যানেলটা, আপনার ভালো লাগতে পারে। যদি না ভালো লাগে আমি দুঃখিত, আমি আরও ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করব। অবশ্যই আপনি যদি finance related, digital marketing related, share market, banking related information নিতে চান, আমার পুরনো চ্যানেল যেটা প্রায় দু তিন বছরের বর্তমান সময় অনুযায়ী আমি ভালো ভালো ভিডিও থাকি, যেটাতে লাখ লাখ ভিউ, হাজার হাজার ভিউ হয় এবং শয়ে শয়ে ভিউ হয়, আপনি কিন্তু দেখে আসতে পারেন, আপনার অনেক হেল্প হতে পারে। তো তার জন্য ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, আপনি অবশ্যই ডেসক্রিপশানটা চেক করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি সকলকে অনেক ধন্যবাদ জানাই এতক্ষণ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।
I tried so hard and got so far, but in the end.